নমস্কার, আমরা জানি জলের আরেক নাম জীবন। আমাদের মেডিকেল সায়েন্সের মতে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে দিনে 3 থেকে 4 লিটার জল পান করা অত্যন্ত জরুরি। যদি আপনি এর থেকে কম জল পান করেন সেটা আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো আপনি যদি কম জল পান করেন দীর্ঘদিন ধরে, তাহলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে? 1 নম্বর, শুষ্ক ত্বক। যদি আপনি কম জল পান করেন তাহলে সেটা আপনার ত্বকের ওপর খুব বেশি প্রভাব ফেলে, ত্বককে শুষ্ক বানিয়ে দেয়। যদি আপনি কম জল পান করেন তাহলে আপনার তীব্র মাথা যন্ত্রণা হতে পারে। বিশেষ করে যাদের মাইগ্রেন রয়েছে সেই সব ব্যক্তিরা যদি জল কম পান করেন তো সেই ক্ষেত্রে তাদের মাথা যন্ত্রণা আরও তীব্রতর হয়ে ওঠে। আমাদের শরীরের জরুরি শারীরবৃত্তীয় যে প্রক্রিয়াগুলো রয়েছে সেইগুলো পরিচালনার জন্য জলের প্রয়োজন। যদি শরীরে জলের ঘাটতি হয় তাহলে শরীর খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। মলকে নরম করতে জলের ভূমিকা রয়েছে। যদি আপনি কম জল পান করেন তাহলে সেটা মলকে নরম করতে পারে না, তার ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। শরীরে জলের ঘাটতি হলে শরীরে ডিহাইড্রেশন দেখা দেয়, তার ফলে জিভ শুকিয়ে যায় এবং সাথে সাথে জিভের রং ফ্যাকাশে হয়ে যায়। শরীরে জলের ঘাটতি হলে আমাদের যে অন্ত্র রয়েছে এবং পরিপাকতন্ত্র রয়েছে সেটা শুকিয়ে যায়, তার ফলে পেটের গোলযোগ দেখা দেয়। যদি শরীরে জলের অভাব হয় বা আপনি যদি কম জল পান করেন তো সেই ক্ষেত্রে আমাদের প্রস্রাবের রং গাঢ় এবং হলুদ হয়ে যায়। তো জল পান করা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভিডিওর শেষে আমি একটা কথাই বলবো, জলের আর এক নাম জীবন। তাই জল আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ জল পান করুন এবং আপনার শরীরকে সুস্থ রাখুন।